আসসালামু আলাইকুম বন্ধুরা, ব্যবসায়িক আইডিয়ার আজকের পর্বে থাকছে কিভাবে পাইকারিভাবে সবচেয়ে কম মূল্যে বাংলাদেশের সবচেয়ে কম রেটে রেইনকোট কিনে ব্যবসা করতে পারেন। তো চলো দেখি আজকে সেই পর্বটি।
আসসালামু আলাইকুম, আমি হোসেন মোহাম্মদ নাহিদ। চাকরি নয় ব্যবসা, ব্যবসা চ্যানেল পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রেইনকোটের বিজনেস সম্পর্কে আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব। আমরা চকবাজার রেইনকোট wholesale বিক্রি করে থাকি। আসুন কি কি রেইনকোট বিক্রি করে থাকি সবগুলো দেখানো সম্ভব না, তারপরে যতটুকু দেখানো সম্ভব সেটুকু নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব। আসুন, আজকে যে প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে super orbit PVC pant shirt. এটা হচ্ছে PVC pant shirt, PVC pant shirt. প্রোডাক্টটি আসুন দেখতে কেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোডাক্টটি হচ্ছে কালো নেভি ব্লু, কালো আর হচ্ছে নেভি ব্লু। এটা হচ্ছে দুইটি কালার, কালো নেভি ব্লু। এটার কাপড় হচ্ছে পিভিসি কাপড়, পিভিসি কাপড়। এটা হচ্ছে পিভিসি কাপড়। এটা হচ্ছে প্যান্ট এবং শার্ট, এটা হচ্ছে প্যান্ট এবং শার্ট। এটা হচ্ছে উপরের অংশ আর উপরের অংশ, আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে পায়জামাটা। এরপরে চলে আসুন, আপনাকে আমি আরো কিছু প্রোডাক্ট দেখাবো। এর থেকে নর্মাল যে প্রোডাক্টটি সেটা হচ্ছে ঢালাই কাপড়ের প্যান্ট শার্ট। এটি হচ্ছে ঢালাই কাপড়ের প্যান্ট শার্ট। এটার কালার হচ্ছে কালো, নেভি ব্লু, জলপাই কালার, মেহেরুন কালার, বিভিন্ন রঙের হয়ে থাকে এই স্যুটগুলো। এটা হচ্ছে আপনার করোনা রোগী যারা আছে তারা ইউজ করতে পারবে, করোনার জন্য ইউজ করতে পারবে এবং বৃষ্টির জন্য ইউজ করতে পারবে। এটা হচ্ছে ঢালাই কাপড়ের, এটা হচ্ছে ঢালাই কাপড়ের প্যান্ট শার্ট, এটা হচ্ছে ঢালাই কাপড়ের প্যান্ট শার্ট। আসুন আপনাদেরকে এই প্রোডাক্টটিও দেখাবো। এটা হচ্ছে উপরের, এটা হচ্ছে আপনার করোনা রোগীদের জন্য। এটা আপনার প্যান্ট এবং শার্ট উভয়ই রয়েছে। এটা হচ্ছে পায়জামা। এটা প্রায় আমি আপনাকে সরি আগের সুপার অরবিটের প্রাইসটাও বলিনি। সেটার প্রাইস হচ্ছে মোটা কাপড় যেটা, সেটা হচ্ছে 450 টাকা। আর নর্মাল যে পাতলা কাপড় রয়েছে সেগুলো হচ্ছে 420 টাকা করে। আর আপনার যে এই ঢালাই কাপড়টা রয়েছে সেটা হচ্ছে 330 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত। ঢালাই ভালো কোয়ালিটি যেগুলো সেগুলো হচ্ছে 350 টাকা এবং নর্মাল যে কোয়ালিটি সেটা হচ্ছে 330 টাকা, এবং এর নিচেও হয়ে থাকে এবং তার উপরেও হয়ে থাকে। আসুন তারপরে আপনাদেরকে আমি আরও কিছু প্রোডাক্ট দেখাবো। সেটা হচ্ছে এনএ ব্র্যান্ডের pant shirt, heat sealing product. এই প্রোডাক্টটা হচ্ছে হিট সিলিং, এটা হচ্ছে সম্পূর্ণ চায়না প্রোডাক্ট।
আপনাদেরকে এই প্রোডাক্টটিও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পিভিসি কাপড়ের প্যান্ট শার্ট। এটা হচ্ছে পিভিসি কাপড়ের প্যান্ট শার্ট। এটা হচ্ছে হিট সিলিং করা, এটা সম্পূর্ণ হচ্ছে হিট সিলিং করা, এটা সম্পূর্ণটাই হচ্ছে হিট সিলিং করা। সেলের উপর দিয়ে আপনার পেস্টিং বসানো, যার কারণে হচ্ছে বৃষ্টির ভিতরে প্রবেশ করতে পারবে না, এই কাপড়ের ভিতর দিয়ে পানি ঢুকবে না এবং সেলের ভিতর দিয়ে পানি ঢুকতে পারবে না। এটা হচ্ছে 100% ওয়াটারপ্রুফ প্যান্ট শার্ট স্যুট। এটার প্রাইস হচ্ছে 470 টাকা। এটার প্যান্টও রয়েছে, এটা সাইজ হচ্ছে বিশাল বড় বড় সাইজ। এটার প্যান্ট, এটার দাম হচ্ছে 460 টাকা। তারপরে আসুন আপনাদেরকে আমি আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। সেটা হচ্ছে একটু দামি কোয়ালিটির যদি প্যান্ট শার্ট দেখাই, সেগুলো হচ্ছে আপনার সুপার অরবিট বা অরবিট ব্লু। এটা হচ্ছে ডাবল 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 প্রোডাক্ট, যেমন ডাবল, এটা উপরে হচ্ছে পিভিসি কাপড় এবং ভিতরে হচ্ছে আরেকটি কাপড়। এটা হচ্ছে 190 কাপড়। এটাও হিট সিলিং করা, এটা হিট সিলিং করা। এটা হিট সিলিংটা দেখানো সম্ভব হচ্ছে না, কারণ হচ্ছে এটার উপর থেকেও কাপড়, এখান থেকেও কাপড়, কিন্তু ধরলে দেখা যাচ্ছে এখান থেকে হিট সিলিং। এটা সাইজও বড়, এটা সাইজও বড় এবং এটা যারা বিগ সাইজ তারা ইউজ করতে পারবে। এটার প্রাইস হচ্ছে 900 টাকা। এটার প্যান্টও রয়েছে, প্যান্টও রয়েছে। আর এটার কালার হচ্ছে শুধু ব্লু কালার এবং কালো কালার। আসুন তারপরে আপনাদেরকে আরো কিছু প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে কিছু লং প্রোডাক্ট দেখাবো, যেমন এনএ ব্র্যান্ডের লং ওভারকোট। লং ওভারকোট, এটার প্রাইস হচ্ছে 330 টাকা। এটার প্রাইস হচ্ছে 330 টাকা। এটা হচ্ছে খুবই বিগ সাইজ, খুবই বিগ সাইজ। এরপরে হচ্ছে এটাও হিট সিলিং করা, এটাও হিট সিলিং করা, এটা সেলার উপর থেকে হিট সিলিং করা, সেলার উপর থেকে হিট সিলিং করা। এটা মহিলার এবং ছেলেরাও ইউজ করতে পারবে, জেন্টস এবং বয়েজরাও ইউজ করতে পারবে। তারপরে আসুন আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে অরিজিনাল পিভিসি কাপড়ের উপরে হিট সিলিং করা। এটা হচ্ছে অরিজিনাল পিভিসি প্রোডাক্ট, এটার উপরে হিট সিলিং করা। এটা আপনার কাপড় হচ্ছে চায়না এবং ফিটিং হচ্ছে বাংলাদেশ, কিন্তু প্রোডাক্টটা খুবই ভালো, 100% পানির গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি আমরা। যেমন এটা সেলের উপর থেকেও হিট সিলিং করা, আপনার কাপড়ের ভিতর দিয়ে তো পানি যাবে না, সেলের ভিতর থেকে পানি যাবে না।
1 তারিখ পর্যন্ত।
তারপরে আপনাকে আর কিছু প্রোডাক্ট দেখাবো, সেটা হচ্ছে আপনি আমাদের super orbit long coat, orbit long coat.
ভালো সবাই।
এটা হচ্ছে আপনার পিভিসি কাপড়ই, কিন্তু এটা আপনার হিট সিলিং করা নাই।
না, এগুলি লাভ আল্লাহ দিতেছে, আল্লাহ মাফ করবে। আবার এমন আছে দেখা যায় যে আপনি করলে আবার ভালো বেচা কিনা হইতে পারে, ওটা খুচরা দিতে পারে ভাই।
এটা হচ্ছে পিভিসি কাপড়, কিন্তু হিট সিলিং করা নেই। এটার প্রাইস হচ্ছে 350 টাকা। এটার প্রাইস হচ্ছে 350 টাকা।
ঠিক আছে,
আর আগে যে হিট সিলিং প্যান্ট লংটি দেখালাম সেটার প্রাইস হচ্ছে 400 টাকা।
বাড়ি আছেন না? হ্যাঁ, এখন দোকানে আছে না বাড়িতে আছে যে বসে?
তারপরে আপনাকে আরও কিছু দেখাবো। এটা হচ্ছে এনএ ব্র্যান্ডের লং কোট, এটা হচ্ছে এনএ ব্র্যান্ডের লং কোট, এটাও লং কোট, কিন্তু এটার ভিতর হিট সিলিং করা আছে। এটা হচ্ছে পিভিসি কাপড়। এখন আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে, সবগুলো খুলে দেখানো সম্ভব না। তারপর আমি আপনাদেরকে যতটুকু পেরেছি সবগুলো দেখিয়েছি খুলে। এনএ ব্র্যান্ডের যে ওভারকোটটি রয়েছে সেটার প্রাইস হচ্ছে, এই ওভারকোটটির প্রাইস হচ্ছে 350 টাকা। এবং আমাদের কাছে কিছু বাচ্চা কালেকশন আছে, যেমন এখন এই বাচ্চা, এটা হচ্ছে ঢালাই, এটার প্রাইস হচ্ছে 170 টাকা, 170 টাকা। এরপর আমাদের কাছে নানান ধরনের বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন আপনি বলতে পারেন পালসার প্রোডাক্ট, তারপরে এডিডাস, তারপরে আপনার গিয়ে হচ্ছে সুপার অরবিট, ইজি, হ্যাপিলিয়ন, তারপরে হচ্ছে ইয়ামেনি, এরপরে হচ্ছে লাক্সারি, বিভিন্ন ধরনের রেন্টেক্স, বিভিন্ন ধরনের বক্সের যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলো আমরা বিক্রি করে থাকি। পুরো চকবাজারের থেকে সবচেয়ে কম দামে আমরা বিক্রি করে থাকি। চকবাজারের যত দোকানদার আছে তাদের কাছে আমরা বিক্রি করে থাকি। এখন কথা হচ্ছে, আপনারা যদি ব্যবসা করতে চান বা ব্যবসা করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যে প্রোডাক্টগুলো আছে আপনারা এসে আমাদের শোরুমে এসে দেখবেন, দেখে তারপরে কিনে নিয়ে বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনারা সেল করতে পারবেন। সেল করে আশা করি ভালো ফলাফল পাবেন, সাফল্য লাভ অর্জন করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আমি হোসেন মোহাম্মদ নাহিদ, এখানে বিদায়।